আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নার্সারির রিভিউ নিয়ে। আপনারা জানেন আমি আমাদের নার্সারির বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফুল ফল এবং শোভাবর্ধনকারী গাছগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি। আমাদের নার্সারির অবস্থান হচ্ছে নরসিংদী জেলার শিবপুর উপজেলাতে। দর্শক, আজকে আমি আপনাদেরকে কিছু ইনডোর প্লান্ট দেখাবো। আর আপনারা জানেন যে যে সমস্ত গাছগুলো ঘরের ভিতরে হয়, বাইরের কোনো রোদ্রের আলো ছাড়াই সরাসরি ঘরের ভিতরে যে গাছগুলো জীবিত থাকে এগুলোকে বলা হয়ে থাকে ইনডোর প্লান্ট। আর এই গাছগুলো সাধারণত আপনার ঘরের বা আপনার অফিসের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য রোপণ করা হয়ে থাকে। আমরা কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল গাছ ঘরের ভিতরে রাখি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, কিন্তু আপনারা চাইলে এমন লাইভ গাছগুলো আপনার ঘরে সেট করে আপনার ঘরকে সুন্দর করতে পারবেন, আপনার অফিসকে সুন্দর করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ঝুলন্ত অবস্থায় কিছু ইনডোর প্লান্ট দেখা যাচ্ছে। তার মধ্যে কিছু ইনডোর প্লান্ট আছে সরাসরি মাটি ছাড়া এমন নারকেলের ছোবড়ার মধ্যেই হয়ে থাকে। যেমন এই গাছটা হচ্ছে হয়া, এটা হয়া প্রজাতির একটি ইনডোর প্লান্ট। এটা আপনার ঘরের ছায়ার মধ্যে বা আপনার ঘরের বারান্দার মধ্যে ঝুলিয়ে রাখতে পারবেন টব দিয়ে, এটা খুবই সুন্দর দেখায়। আর নিচে যে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্টগুলো দেখতে পাচ্ছেন, এক একটার এক এক নাম। এগুলো মাটিতে হয়, আপনারা চাইলে টবের মধ্যে মাটিতে রোপণ করে আপনার ঘরে রাখতে পারবেন বা আপনার অফিসে রাখতে পারবেন। এগুলি খুবই সুন্দর দেখাবে আপনার বাসা বাড়ি বা অফিসকে। দর্শক, অত্যন্ত আকর্ষণীয় কিছু ইনডোর প্লান্ট আমাদের কাছে আছে। যেমন এটা আপনারা দেখতে পাচ্ছেন, পাতার মধ্যে দুরকম কালার, এবং এটাকে বলা হয় থাকে মিরিন্ডা। এখানে মিরিন্ডার বেশ কয়েকটি ভ্যারাইটি আছে। আর আরেকটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমার হাতে একটি ইনডোর প্লান্ট দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে অ্যাগ্লোনিমা। এই অ্যাগ্লোনিমার বিভিন্ন কালারের বিভিন্ন ভেরিগেটেড অ্যাগ্লোনিমা আছে। এটা আপনার ড্রয়িং রুম বা আপনার বাসা বাড়িকে বা আপনার অফিসকে খুবই সুন্দর করবে যখন আপনি এটা এমন সুন্দর টবে রেখে দিবেন। আরেকটি দেখাচ্ছি অ্যাগ্লোনিমা, এটাও একটা অ্যাগ্লোনিমা, এটা আরেক রকম কালার, এবং এখানে আরেকটা চমৎকার কালারের অ্যাগ্লোনিমা দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছে বিভিন্ন প্রজাতির এই এমন ইনডোর প্লান্ট আছে। যেমন তার মধ্যে আরেকটি হচ্ছে ব্ল্যাক জিজি, আপনারা দেখতে পাচ্ছেন এই চারাটি খুবই সুন্দর, এটাকে বলা হয়ে থাকে ব্ল্যাক জিজি। এই ব্ল্যাক জিজিটা অত্যন্ত সুন্দর একটি ইনডোর প্লান্ট। এটাকে কোনো প্রকার রোদ্রের আলো ছাড়াই বছরের পর বছর আপনার ঘরে রাখতে পারবেন এবং এই গাছগুলো বেঁচে থাকবে। যেমন এখানে একটি আছে, এটা একটি ইনডোর প্লান্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে টবের মধ্যে রোপণ করা আছে। এটার নাম হচ্ছে মনস্টেরিয়া। এই মনস্টেরিয়ার বেশ কিছু ভ্যারাইটি আছে, যেমন এটাও একটি মনস্টেরিয়া, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি মনস্টেরিয়া। আর আরেকটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ফার্ন। এটাকে ফার্ন বলা হয় থাকে, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন।
অত্যন্ত চমৎকার। এটা যখন ঘরে আপনি রাখবেন সুন্দর একটা টবে, তখন কিন্তু আপনার ঘরকে খুবই সুন্দর দেখাবে। লাইভ এই ইনডোর প্লান্টগুলো আপনার ঘর, বাসা বাড়িকে সুন্দর করার জন্য অত্যন্ত কার্যকরী। আমাদের কাছে অনেক ধরনের ইনডোর প্লান্ট আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্লান্টগুলো ঝুলে আছে, যেমন তার মধ্যে এই অর্কিড দেখতে পাচ্ছেন। দর্শক, আমাদের কাছে বহুত কিছু আছে এই ইনডোর প্লান্ট। আমি কয়েকটি সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। আমি পরবর্তী প্রতিবেদনে আরও যে ইনডোর প্লান্টগুলো আছে সেগুলো আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আপনারা অনেকে আছেন ইনডোর প্লান্ট দেখেন কিন্তু কোনটার কি নাম সেটা জানেন না। আমি আজকে তিন চারটি ইনডোর প্লান্টের নাম বলেছি। তো দর্শক, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা আপনাদেরকে এই চারাগুলো সরবরাহ করতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।